এই স্বাধীন বাংলাদেশটির পায়তারা করতেছে। আমরা তাদেরকে সাবধান করে দিচ্ছি। বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় জালিম, তারা ধসে যাবে, হয় তারা ধসে যাবে, না হয় বাংলাদেশের শান্তিকামী মানুষদেরকে নিয়ে আমরা তাদেরকে ধসিয়ে দেবো ইনশাআল্লাহ।
আয়োজিত আজকের নৈরাজ্যবাদ বিরোধী গণমিছিলে আগত ভাইরা, আমরা সকলেই দেখলাম, পিছনের দিকে তাকাই, 14ই আগস্ট সম্ভবত কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কে লক্ষ মানুষ ঢাকায় এসেছিল, তাদেরকে পাখির মতো গুলি করে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তাদের
বাংলাদেশ খেলাফত মজলিস নারায়ণগঞ্জ মহানগর শাখাবে নৈরাজ্যবাদীদের বিরুদ্ধে গণমিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আজকের সাপেক্ষে বিচার করতে হবে, তারপরে পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
আনন্দের জোয়ার বইছে, কারণ এমন একটা সময় আমরা পার করেছি, সেই 2002 সাল থেকে নিয়ে আনুষ্ঠানিকতার চূড়ান্ত রূপ নিয়েছে। এই 5ই আগস্টে ছাত্র জনতার তোপের মুখে শেখ হাসিনা সমান সরকার, স্বৈরশাসক সরকার কোন মানুষকে হত্যা করেছে, ওই যে হত্যাকারীর বাবা প্রকাশ্যে তার বলার ক্ষমতা নাই আমার ছেলে হত্যা হয়েছে। সরকারের পতনের মধ্য দিয়ে তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। এই জন্য আমরা মহান রবের শুকরিয়া আদায় করছি এবং সকলে সতর্ক থাকতে হবে আগামীতে বাংলাদেশের জন্য এই ধরনের কোনো কাজ।
শেখ হাসিনা চলে গিয়েছেন, কিন্তু এই বাংলায় তার বিষ দাঁত রয়ে গিয়েছে।
বাংলাদেশের শত্রুরা
রাজপথের সৈনিক।
একসাথে।
আল্লাহ।